ফরিদপুর শহরের ভিতরে সবসময় অনেক মোটো ভ্লগ করা হয়েছে, বাট আজকে রিক্সায় ঘুরতে ঘুরতে ফরিদপুরে ব্লগ করতেছি। ব্লগ না ঠিক, এই শহরটাকে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো এখন আছি ভাঙা রাস্তার মোড়ে। এই যেই জায়গাটার কথা সবসময় বলি, যে জায়গাটার নাম আমি দিছি পোস্টারের মোড়, এই যে সারদা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয়, আর এই যে কুরবানের গরু যাইতেছে। তো আমাদের শহরটা মোটর সাইকেলের মাধ্যমে আপনাদেরকে অনেক ঘোরায় দেখানো হয়েছে, বাট রিক্সায় কখনো ঘোরা হয় নাই। তো রিক্সায় যে কারণে বের হয়েছি সেটা হচ্ছে, গতকালকে রাতের বেলা আমাদের ছোট্ট বাবুর জন্য ঈদের শপিং করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা জিনিস ওর ছোট ছোট হয়েছে, মানে সাইজ ছোট হয়েছে। তো এখন দুপুর বাজে 1টা, আর ও ঘুমাইছে। এই যে গরু, কুরবানির গরু। এনিওয়ে এখনো ঘুমাইছে। তো এই ফাঁকে আমরা বের হইলাম। তো তাড়াহুড়া করার ছিল একটু। এনিওয়ে সেটাও বিষয় না, যার কারণে ভাবলাম যে একটু রিক্সায় যাই আজকে। দুপুরবেলা এখন আর বাইকটা বের করতে ইচ্ছা করতেছিল না, তো রিক্সায় বের হইলাম। আর সেই সাথে ভাবলাম যে একটা ব্লগও তৈরি করে ফেলাই, ফরিদপুর শহরটা আপনাদেরকে একটু ঘোরায় ঘোরায় দেখাই যে আসলে এই শহরটা কিরকম। আর মোটো ব্লগ করলে শুধু একটা ভিউ আপনারা দেখেন, রোডের ভিউ। এই ব্লগটার মাধ্যমে হয়তো শহরের চারপাশটা ঘোরায় দেখানো পসিবল হবে, যার কারণে আজকে মোটো ব্লগ রেখে রিক্সা ব্লগ করতেছি। আর প্রচুর সাউন্ড আসতেছে সামনের নসিমন, রাস্তা রাজার নসিমন থেকে। এই যে হচ্ছে বাইক মার্ট, যেখানে আমি মাঝে মধ্যে আসি। বাইক মার্ট আপনাদেরকে বলি যে বাইক মার্টে আমার একটু কাজ আছে, সেই বাইক মার্ট এটা। এখানে সব সেকেন্ড হ্যান্ড বাইকগুলো সেল করা হয়। আর চলে আসছে এখন কুমার নদীর পাড়ে। এইখানে পূজার ভিতরে পূজাগুলা বিসর্জন দেওয়া হয়। আর এটা হচ্ছে কুমার নদী। কুমার নদীর যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন কুমার নদী দেখতে পাবেন এই সাইড থেকে। এখন নদীতে পানি আসতেছে, পদ্মা নদী থেকে পানি আসতেছে, পানি ভালোই বাড়ছে।
তো ফরিদপুর সুন্দর একটা শহর, ছোট শহর কিন্তু সুন্দর শহর, সব গোছানো শহর। আর এই শহরে সব অফিস আদালত স্কুল কলেজগুলো সাজানো আকারে রয়েছে, মানে খুব দূরে দূরে কোথাও যাইতে হয় না, আপনি হাতের নাগালের কাছে সবকিছু মোটামুটি পেয়ে যাবেন। এইখান থেকে দেখা যাবে যে 10-15 টাকা অটো ভাড়া, রিক্সা অটো ভাড়া যদি হিসাব করা হয় 20 টাকা 25, সর্বোচ্চ ভাড়া আছে 20 টাকার মতো, সবকিছু পেয়ে যাবেন। এই যে হচ্ছে ডান পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গোলপুকুর ড্রিম। ফরিদপুরের সর্বপ্রথম চলন্ত সিঁড়ি আসে এই বিল্ডিংটাতে। আর এখন পর্যন্ত ফরিদপুরে একটা বিল্ডিং এই চলন্ত সিঁড়ি, সেটাও এই বিল্ডিং এই, যেই সিঁড়িটা কখনো ছাড়া হয় না, সবসময় বন্ধই থাকে। আর এটা হচ্ছে নিউ মার্কেট, ফরিদপুর সামনে new market, Bangabandhupur super market. Super market নামে এটা অনেক পরিচিত একটা জায়গা, যেখানে আগে ছিল, মানে আমরা সুপার মার্কেট নামে চিনতাম এটা। আর এটা হচ্ছে স্বর্ণকার পট্টি এলাকা। এই দিক দিয়ে কিছু ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। জায়গাগুলো যদি একটু ঘুরাই দেখাই আপনাদেরকে, মোটো ব্লগে হয়তো এত সুন্দরভাবে দেখানো পসিবল হয় না, যেটা এই ব্লগে পসিবল। পাসপোর্টের মোড়ে যাবেন মামা, ঠিক আছে? এই সেই বিখ্যাত জায়গা সামনে, যেখানে বাটার শাহি স্পেশাল চটপটি পাওয়া যায়। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরে পূজা হইতেছে, মন্দিরে পূজা উদযাপন করা হইতেছে।
এখানে বিরিয়ানির দোকান রয়েছে, আল্লাহদার বিরিয়ানি হাউস। এখানে মাঝে মধ্যে বিরিয়ানি খাই, যে বিরিয়ানিগুলোটা বেশ মজার একটা বিরিয়ানি। আর এটা হচ্ছে ডায়াবেটিস হাসপাতালের মোড়। হ্যাঁ, লাগাই দাও, মাইরে দাও মামা, দুইজনে দুইজনকে মেরে দাও। তো এই জায়গাগুলো একটা সময় ছিল যখন এত বড় বড় বিল্ডিং ছিল না, আর এখন এখানে আসলে মনে হয় পুরো ঢাকা শহরের মতো প্রচুর বিল্ডিং। এই বিল্ডিং গুলা হওয়াতে আমরা যারা, আমাদের কাছে মনে হয় যে বিল্ডিং গুলো এত বড় বড় হাই রাইজ বিল্ডিং না হয় ভালো ছিল। আগে এইসব জায়গাগুলো ফাঁকা জায়গা ছিল, কলেজ ফাঁকা, কলেজ ছুটি হয়েছে, বাচ্চারা কলেজ থেকে বের হচ্ছে সব। আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় চলে আসছি। এখান থেকে বাবুর জামা কাপড়গুলো চেঞ্জ করবো, চেঞ্জ করার পরে দেন আবার অন্য একটা জায়গায় হয়তো বা যাওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে নিচ্ছি বিদায়। পুরান পাসপোর্টের মোড়ে, এখানে আগে পুরো পাসপোর্ট অফিস ছিল, সেখানে এখন হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, বিশাল বড় বিল্ডিং, 10-12 তলার কম তো হবে না। এই জায়গাটায় এই পাশে একটা পুকুর ছিল, পুরো জায়গাটাই ফাঁকা ছিল, আর এখন সব বিল্ডিং দিয়ে ভরপুর অবস্থা। অবশেষে চলে আসলাম ফরিদপুর নিউ মার্কেট এলাকায়। নিউ মার্কেটের ভিতরে ঢুকবো না, বাট এর পাশে বাম পাশে নিউ মার্কেট, এখানে বাড়ি প্লাজা ছোট। ওহো, আমাদের দোকানে চলে আসছে। এটা হচ্ছে বলা চলে ফরিদপুরের প্রাণ কেন্দ্র। এইখানে বেশ কয়েকটা শোরুম আছে, আরো মিজি সহ আরো কয়েকটা শোরুম। আর ফরিদপুরের যে ম্যাক্সিমাম রেস্টুরেন্ট সহ যত শোরুম সব এই পাশে রয়েছে। জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি আমি। আজকে রিক্সা নিয়ে বের হওয়ার মূল উদ্দেশ্য এটা যে শহরটাকে আপনাদেরকে একটু ঘুরায় দেখানো।
ও, একটা দোকান দেখলে দাঁড়ায়, আইসক্রিম কিনবো একটা। এই সামনে একটা মোড়, এই মোড়টা হচ্ছে অনাথের মোড়, নাম করা একটা মোড়, অনাথের আচার, বিখ্যাত আচার বাংলাদেশের মধ্যে। তো অনেকেই দূর দূরান্ত থেকে এখানে শুধু আচার কিনতে আসে। এই বাম পাশে, সামনে বাম পাশে দোকানটা, ওইদিকে হয়তো এখন আর যাবো না। এই মোড়টার নামই অনাথের মোড়। এই দোকানটাই পাওয়া যায় অনাথের আচার, এই দোকানটায় অনাথের আচার পাওয়া যায়। ডান পাশে যে বাড়িটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মাইলস ব্যান্ডের শাফিন আহমেদের নানার বাড়ি। আর এই সোজা চলে গেলে চরকমলাপুর ব্রিজ, তো এখানে একটা নাম করা চপ পাওয়া যায়, কবুতরের চপ। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই চপের দোকানটা দেখে আসতেছি। আর আমরা যে কাজে বের হয়েছিলাম সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। মূলত বাবুর কিছু ড্রেস চেঞ্জ করতে আসছিলাম, ড্রেস চেঞ্জ করা কমপ্লিট। এখন আমরা ফিরে যাইতেছি আবার। আর মোটর সাইকেল আসলে এই কাজটা খুব দ্রুত হয়ে যেত, বাট রিক্সায় করে আসার উদ্দেশ্য বলতেছিলাম তখন যে ফরিদপুর শহরটা আপনাদেরকে রিক্সার থেকে ঘুরে দেখাবো, যাতে আশপাশের ভিউটা দেখা যায়। মোটো ভ্লগে শুধু রোডটাই ভালো মতো দেখা যায়, কিন্তু রিক্সায় পুরো ভিউটা ভালো মতো পাওয়া যায়, যার কারণে রিক্সা নিয়ে আজকে বের হয়েছি। আর এটা হচ্ছে ফরিদপুরের সব থেকে নাম করা রেস্টুরেন্ট, সেরিন গার্ডেন নাম। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আর এই একটা মসজিদ, এই মসজিদটা খুব সুন্দর।
এই সেই কুমার নদীর জোড়া ব্রিজ, এই যে চরকমলাপুর চপের দোকানটা ডান সাইডে দেখা যাইতেছে, এখন বন্ধ, কিন্তু সিঙ্গারা সাজায় রাখছে। আসার সময় একটা ব্রিজ আপনাদেরকে দেখাইছিলাম, এই যে কুমার নদীর দেখা যাইতেছে, পানি দেখা যায় কিনা। পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে এখন এখান থেকে। যদি এই পাশ থেকে দেখাই তাহলে এমন আসে। ওই দিকে বাচ্চারা খেলাধুলা করতেছে, নদীতে গোসল করতেছে, সাঁতার কাটতেছে। যাই হোক, মোটামুটি এক পলকে ফরিদপুর শহরে প্রায় 60% আপনাদেরকে আজকে দেখাই দেওয়া হইল। আরেকদিন চেষ্টা করবো পুরো ফরিদপুর শহরটা দেখানোর। রাস্তাটার দুই ধারে প্রচুর গাছ দেখতে পারতেছেন, ছায়া আছে রাস্তাটায়। তো এরকম রাস্তাগুলো খুবই সুন্দর লাগে, যে রাস্তাগুলোর চারপাশ দিয়ে প্রচুর গাছপালা থাকে। নদীর পাশ দিয়ে চলে গেছে রাস্তাটা, কুমার নদীর পাশ দিয়ে। আপনাদের সাথে আমরা দুইজন রয়েছি, আমি অলিভ আর রয়েছে আমার ওয়াইফ, আমরা দুইজন বের হয়েছিলাম। আর এখন আছি মেডিকেলের পাশে, ঠিক পাশে আমরা রয়েছি। তো চলেন সামনের দিকে দেখাই। এখন আমরা যাইতেছি ভাঙা রাস্তার মোড়ের দিকে, আমাদের বাসার দিকে। আর আমাদের ঠিক পিছনে যদি আমরা সোজা চলে যাই তাহলে ভাঙা এক্সপ্রেসওয়ে যে রোডটা, ভাঙা যাওয়ার রোড আর কি, এদিক দিয়ে ঢাকা চলে যাওয়া যায়। এই রোডের দুই পাশ দিয়ে ঢাকা যাওয়া যায়, সামনের দিক দিয়েও ঢাকা যাওয়া যায়, পিছন দিক দিয়েও ঢাকা যাওয়া যায়। এই এলাকাটা হচ্ছে হাসপাতাল এলাকা, এই এলাকায় প্রচুর হসপিটাল রয়েছে, ফরিদপুর মেডিকেল কলেজ সহ নিরাময় হসপিটাল, পাশাপাশি নূর ডায়াগনস্টিক হসপিটাল, অনেক হসপিটাল রয়েছে এই এলাকায়। হসপিটাল কেন্দ্রিক এরিয়া এটা।